আপনার স্মার্টফোন কিভাবে আপনার প্রিয় গানের পরামর্শ দেয়, কিভাবে চ্যাটবট আপনার প্রশ্নের উত্তর দেয়, কিভাবে স্বয়ংক্রিয় গাড়ি নিজে থেকেই রাস্তা চেনে, এই সমস্ত কিছুর পিছনে রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আজ আমরা জানব AI কি, এটি কিভাবে কাজ করে এবং ভবিষ্যতে এটি আমাদের জীবনকে কিভাবে পরিবর্তন করবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। AI কি? প্রথমেই বুঝে নেওয়া যাক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা কী। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো এমন একটি প্রযুক্তি যেখানে কম্পিউটার, সফটওয়্যার বা মেশিনকে মানুষের মতো চিন্তা করতে ও সিদ্ধান্ত নিতে শেখানো হয়। সহজ ভাষায় AI হলো একটি ব্যবস্থা যা তথ্য বিশ্লেষণ করে স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নিতে পারে। উদাহরণ হিসেবে বলা যায় গুগল অ্যাসিস্ট্যান্ট, সিরি, অ্যালেক্সা আপনার কমান্ড বুঝে উত্তর দেয়, চ্যাট জিপিটি আপনার প্রশ্নের উত্তর দেয় ও তথ্য বিশ্লেষণ করে, নেটফ্লিক্স এবং ইউটিউব রিকমেন্ডেশনস আপনার পছন্দ অনুযায়ী কন্টেন্ট সাজেস্ট করে, সেলফ ড্রাইভিং কার্স রাস্তা চিনে গাড়ি চালায়, ফেস রিকগনিশনস, ফেস আনলক মোবাইলের স্ক্রিন আনলক করে। AI কিভাবে কাজ করে? এখন প্রশ্ন হলো AI কিভাবে কাজ করে? AI সাধারণত তিনটি বিষয়ের উপর ভিত্তি করে কাজ করে। এক নম্বর মেশিন লার্নিং বা এমএল, AI শেখার ক্ষমতা পায় এবং নিজে নিজে উন্নতি করতে পারে। দুই নম্বর ডিপ লার্নিং বা ডিএল, AI মানুষের মস্তিষ্কের মতো কাজ করে এবং জটিল সিদ্ধান্ত নিতে পারে। তিন নম্বর ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বা এনএলপি, AI মানুষের ভাষা বুঝতে ও উত্তর দিতে পারে। AI এর কাজ করার ধাপ। AI সবার প্রথমে ডাটা সংগ্রহ করে, তারপর ডাটা বিশ্লেষণ করে, বিভিন্ন প্যাটার্ন খুঁজে বের করে এবং সবার শেষে সিদ্ধান্ত নিয়ে কাজ করে। AI এর ধরন। AI বিভিন্ন ধরনের হতে পারে। এর প্রধান তিনটি ধরন হলো ন্যারো AI বা উইক AI, নির্দিষ্ট কাজের জন্য তৈরি AI, যেমন Google Assistant, chess playing A I, Netflix recommendations. General A I বা স্ট্রং AI, এটি মানুষের মতো চিন্তা করতে পারে, এখনও গবেষণার পর্যায়ে। সুপার AI, মানুষের থেকেও বেশি বুদ্ধিমান AI, এটি ভবিষ্যতে সম্ভব হতে পারে। AI কোথায় ব্যবহৃত হয়? AI আমাদের বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্র হলো স্বাস্থ্যসেবা বা হেলথ কেয়ার। AI রোগ নির্ণয় ও চিকিৎসা পরিকল্পনা করতে পারে, যেমন I B M Watson, A I based cancer detection. ব্যবসা বা অর্থনীতি, বিজনেস অ্যান্ড ফাইন্যান্স। ব্যাংক ও স্টক মার্কেটে AI স্বয়ংক্রিয়ভাবে লেনদেন পরিচালনা করে, যেমন A I based trading bots.
বিনোদন বা এন্টারটেনমেন্ট, নেটফ্লিক্স, ইউটিউব, স্পটিফাই আপনার পছন্দের কন্টেন্ট সাজেস্ট করে। যানবাহন বা অটোমোবাইল, স্বয়ংচালিত গাড়ি বা সেলফ ড্রাইভিং কার্স যেমন টেসলা অটোপাইলট। সাইবার নিরাপত্তা বা সাইবার সিকিউরিটি, AI হ্যাকিং ও সাইবার আক্রমণ চিহ্নিত করতে পারে। AI এর সুবিধা অসুবিধা। AI আমাদের জীবনে বিপ্লব এনেছে, কিন্তু কিছু চ্যালেঞ্জও রয়েছে। AI এর সুবিধা, দ্রুত কাজ করতে পারে, মানুষের পরিশ্রম কমায়, নির্ভুল সিদ্ধান্ত নিতে পারে, স্বয়ংক্রিয় ব্যবস্থা গড়ে তোলে। AI এর চ্যালেঞ্জ ও ঝুঁকি, চাকরি হারানোর সম্ভাবনা। AI অনেক কাজ স্বয়ংক্রিয় করায় কিছু চাকরি হারানোর আশঙ্কা আছে। ডাটা নিরাপত্তা, AI হ্যাকিংয়ের জন্য ব্যবহৃত হতে পারে। নিয়ন্ত্রণের অভাব, AI ভুল সিদ্ধান্ত নিলে বড় ক্ষতি হতে পারে। ভবিষ্যতে AI কিভাবে বদলে দেবে বিশ্বকে? AI ভবিষ্যতে আমাদের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। কিছু সম্ভাবনা হলো পূর্ণ স্বয়ংক্রিয় গাড়ি, ফুললি অটোনোমাস ভেহিকেলস, AI ভিত্তিক হাসপাতাল, A I powered smart hospital, A I ভিত্তিক মহাকাশ গবেষণা, AI in space research, মানব সদৃশ robot, human like A I robot. আজ আমরা জানলাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কী, এটি কিভাবে কাজ করে এবং এটি আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলছে। AI আমাদের জীবনকে অনেক সহজ করেছে, কিন্তু আমাদের এর ব্যবহারে সতর্ক হতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্ট করুন এবং এই ধরনের বিভিন্ন জ্ঞানমূলক ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।